ছেলের জন্য মা পাগল মায়ের জন্য ছেলে পাগল ভাই ভাইয়ের জন্য mohabbat স্বামী স্ত্রী mohabbat সন্তানের সঙ্গে মা-বাপের mohabbat আর আপনার কিনা নাতির সঙ্গে দাদু নাতির সম্পর্ক আবার দাদা প্রদার সম্পর্ক সব ভুলি জানো কেটে তস্মস হয়ে গেছে ইয়ামল ফসল হয়ে গেছে ইয়া যদগম জুদা জুদা হয়ে গেছে আমার কেয়

খুব বেশি সময় আমি আপনাদের কাছে থাকবো না মাঝে এক মিনিটের একটা কথা বলে নি এটা আমি আমার জবান দিয়ে বলছি না দিল দিয়ে বলছি আমার কাছে সীতারামপুর ইসলামপুর পার্থক্য করে সীতারামপুর মাদ্রাসা আমার সীতারামপুর মাদ্রাসার কমিটি শিক্ষক আমার অতএব অতএব আমি আপনাদের সঙ্গে কোনোরকম ধৃষ্টতা করবো না না শুধু আব্দার খুব অল্প সময়ের জন্যে আছে একটু সবর হালকা সবরের দরজায় দাঁড়িয়ে থাড়িয়ে থাকে আল্লাহ আল্লাহতাবারেজ বা কালা বলছেন এই যে নাইন আবার ক্যামতের নাম দিয়েছে ক্যামত ক্যামতের নাম মেহর নাম নামা কেমতের নাম কারিয়া ক্যামতের নাম ক্যামতের নাম ক্যামতের নাম নাম ইয়াম আজিম ক্যামতের নাম ইয়ামুল ফসার ক্যামতের নাম ইয়ামুল হিসাব হিসাব যে কত রকম ভাবে ভিন্ন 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 ভাবে বুঝিয়েছে

এটাকে না বাইলা জিন কেন বললো ভাইরা আমার আজকে যদি একটা রেল দুর্ঘটনা হয় বিপদে পড়বে দুশো চারশো জন ওকে উদ্ধার করতে যাবে চার হাজার লোক একটা নৌকা যদি ডুবে যায় বিপদে পড়বে বিশ জন বাঁচাতে যাবে দুই হাজার লোক দুইশো লোক একটা বাসের দুর্ঘটনা হয়ে যায় একটা বাইকের দুর্ঘটনা হয়ে যায় বিপদে পড়বে বিশ থেকে পঞ্চাশ জন কি দুই জন আর উদ্ধার করতে যাবে জন এটা এমন একটা জায়গা বিপদ না কেন উদ্ধারের জন্যে হাত বাড়ানোর লোকের অভাব নাই কিন্তু কেমনটা এমন একটি দিন যতগুলি সেদিন জমা হবে যতগুলি সেদিন উঠবে সবাই নিজের বিপদ নিয়ে বিচলিত থাকবে উদ্ধারকারী শব্দটা পাওয়া যাবে না উদ্ধারকারী দল পাওয়া যাবে না স্বেচ্ছাসেবক পাওয়া যাবে না যে আপনার হাতটা ধরে তুলে দেবে এটা এমন একটা জিনিস সবাই যেন নিজে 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 নাফসি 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 এমনি সাধারণ মানুষ তো দূরের কথা

जी भाई छोट्टा एकटा জিনিস আমার বুঝে আসছে না বর্তমান মুসলমানদের চলা ফিরা উঠা বসা লেনদেন ব্যবহার খাওয়া দাওয়া দেখে মনে হচ্ছে না যে কিয়ামত আছে দেখে মনে হচ্ছে না

ওয়া আলাম আলামু ও ইয়াফআলুন ওয়া উফিয়্য কُلُّ নফসিম্মা আমিলা জতবুলি আপনা কিয়ামতের মাঠে দাঁড়াবে তাদের আমলের পরিপূর্ণ বদলা আল্লাহ তাদেরকে দেবেন আল্লাহ তাআলা اكبر taala বদলাতে একটুও কম করবেন না যতটা প্রয়োজন অতটা দেবেন তিনি এমন একজন আল্লাহ আমি সারা জীবনে কি করেছি তার কাছে হিসাব আছে আমার সারা জীবনের কোনো একটা জায়গা গোপন করার ক্ষমতা হয়নি আমার আল্লাহর কাছে ছিন্দেগে হিসাব সোল রেডি হয়ে আছে তাই আমার আল্লা বলছেন ওয়া হেলাম বিমাই ফা হেল চার হাতে আমার হিসাব চার হাতে আমার জানলা যার হাতে আমার জাহান নাম যার হাতে আমার জিন্দেগির সুখ দুঃখ ওরে হাতে আমার চাবি আমার জিন্দেগির কতগুলো আমল কেমন কেমন আমি করেছি কোন আমলটা আমি করেছি কোনটা করিনি কোনটা ছাড়া গেছে নেকি করেছি না গোনা করেছি আমার রবকে কোনো সাক্ষী লাগবে না আমার গোনার ব্যাপারে আমার রবি বলেন যথেষ্ট

তোমার সমস্ত খবর রাখে তুমি প্রকাশ্যে যে গোনা করেছ তুমি আপনার কিনা গোপনে যে গোনা করেছ আপনি আমি প্রকাশ্যে যে গোনা করেছি আবার গোপনে করেছি দিবালোকে করেছি রাত্রি আন্ধারে করেছি একা করেছি নির্জনে সকলকে নিয়ে করেছি কোন গোনাটা তার কাছে নতুন নয় সমস্ত গোনা তার নখদর্পণে রয়ে গেছে আমার আল্লাহ বলছেন শুনেলে আমি তোকে পরিপূর্ণ তোর আমলের বদলা দিয়ে দিব ও অফিয়া করল না সিমা আমি ফেল জি ভাই আমি আপনাদেরকে সত্য করে একটা কথা জিজ্ঞেস করব দু মিনিট পর হালকা করে উত্তর দেবেন চিল্লাতে হবে না আল্লাহ তো বিচার করবেনি আল্লাহ তো সব জানেনি আপনি আমি যেটা ভুলে গেছি সেটাও আল্লাহ জানেন আমি পাঁচ সেকেন্ড মাইকটা বন্ধ রেখেছি খালি একটা জিনিস ভাবতে দিচ্ছি আপনাদেরকে আমি আমার ক্ষুদ্র জ্ঞানে আপনাদের সঙ্গে একটু জড়িত হতে চাইছি হে আমার প্রিয় জন অত্র এলাকা পাঁচ মিনিট পর আমি জিজ্ঞেস করবো একটা কথা আপনি আপনার নিজের হিসাবটা আমি নিজে করি আল্লাহ করবেনি ওটা এখন জমার খাতায় রাখেন যতটি লোক বসে আছি এই মহাফিলে আমি আপনাদের সাথে সবাই মিলে একটা অঙ্ক করি আজকে নিজের জিন্দগিটা নিজে একবার দেখি যে আমি কোন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি এখনই যদি মত আসে আমি হান্ড্রেড পারসেন্ট মানে বিশ্বাস যে আমি জান্নাতে যাব আল্লাহ রাজি আছে আর না হয় আল্লাহ আমার ওপরে নারাজ আছে তাহলে এইটা জানতে চাইছি জি ভাই একটি বার ছোট্ট একটা গল্প শোনাই আপনাদের এটা এর আগে অনেক আগে বলেছি একবার একটা মুরব্বী বয়স হল তার আটাত্তর আশি বন্ধু জীবনে কয়েকটি যুগ সে পার করে দিয়েছে ছিয়াশি পঁচাশি বয়স বারোটা আটটা চুল সে পার করে দিয়েছে জিন্দেগিতে চুলগুলি দাড়িগুলি ভুরু সমস্ত তার সাদা হয়ে গেছে এই মানুষটা তিন মাস ধরে মেহনত করে করে সংসার চালায় বড় গরিব মানুষ কিন্তু হঠাৎ তার একদিন শরীর অসুস্থ সে কাজে যেতে পারে না যেদিন সে কাজ করবে সেদিন সে খাবে যেদিন কাজে যাবে না সেদিন খেতে পাবে না হঠাৎ মনে পড়ল একটা আঠানা পয়সা তার মাটির হানিতে বাড়িতে রাখা আছে গল্পটা ফার্সিতে বন্ধু সেই গে আমার গল্প ধ্যান দিয়ে শুনবেন ওই মুরব্বীটা বাড়িতে গিয়ে হাঁড়িটাকে হটিয়ে দেখছে তখনো পর্যন্ত আঠ আনা পয়েন্টটা রাখা আছে মনটা বড় খুশি হল আজকে তো আমার কাছে আঠ আনা আছে মানে আমি এখন অনেক সম্পদের মালিক সে আঠ আনা পয়সাটা নিয়ে আস্তে আস্তে সে রুটির দোকানে যাচ্ছে দশ পয়সা দুটি তন্দ্রু রুটি আনবো তারপরও আমার চল্লিশ পয়সা থেকে যাবে আর ওই দশ পয়সার রুটিটা আমরা আজকে স্বামী স্ত্রী খাবো একটা রাত পার হয়ে যাবে আট আনা কয়েকটা নিয়ে বাড়ি থেকে বের হয়ে হাঁটছে তখনও তার বিশ্বাস আমার টাকাটা বড় সুন্দর রাস্তায় গেছে তখন তার বিশ্বাস আমার টাকাটা চলবে আমি রুটি আনবো এরপর একটা রুটির দোকানে গেল ছেলেটার বয়স বিশ বছর বাইশ বছর খরিদ্দারের বয়স হলো আশি ছিয়াশি বছর আর আপনার দোকানদারের বয়স হলো বিশ বছর রাটানা পয়সাটা ওর হাতে দিয়ে বলছে দাদু ভাই আমাকে দুটি রুটি দাও পাঁচ পয়সা করে দশ পয়সা রুটি দুটি দাও ছেলেটি হাত পাতল মিঠে টাকা তাকে দিলো ছেলেটা দুইবার টাকাটা এইভাবে না দিয়ে হালকা মুচকে হেসে বলছে আপনার আপনার অচল চলবে না এটা আর কেউ নেবে না সমাজে এটা অচল হয়ে গেছে যখনই বলেছে অচল সঙ্গে সঙ্গে মুরব্বি পড়ে গেল দাঁত লেগে গেল হু সারিয়ে গেল তার মাথায় পানি ঢালো মুখে ছিটকা মারলো গামছা দিয়ে তাইলে দিয়ে পাকা করলো তিরিশ মিনিট পর মুরুবীর হুঁশ ফিরেছে উঠে